দালালদেরকে আমি মেসেজ দিতে চাই, আমরা স্বাধীন দেশ, আমাদেরকে স্বাধীনভাবে থাকতে দেন।
খুনি হাসিনা এবং তার যত চালাপালা আছে সকলেই আমাদের ভাইদের হত্যাকাণ্ডের সাথে জড়িত।
আজকে সকাল এগারোটা থেকে টাউন হলে এই ইয়াটা শুরু হয়েছে। আমরা যতভাবে অন্যায়ভাবে ছাত্রদের হত্যা করা হয়েছে, জনতাকে হত্যা করা হয়েছে, শেখ হাসিনার নির্দেশেই হয়েছে। আমরা চাই যত অন্যায় হত্যা হয়েছে সবগুলো সঠিক বিচার হোক এবং যারা হত্যা করেছে তাদের সুষ্ঠু শাস্তি দেওয়া হোক। আর যেসব বড় বড় নেতারা পালিয়ে গেছে বিদেশে, শেখ হাসিনা, ওবায়দুল কাদের, তাদের সবাইকে যাতে বাংলাদেশে ফিরিয়ে এনে সঠিকভাবে বিচার করা হয়, এটাই আমরা চাই।
এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যত ছাত্ররা আছি, আমরা আজকে আন্দোলনে এসেছি কারণ খুনি হাসিনা এবং তার যত চালাপালা আছে সকলেই আমাদের ভাইদের হত্যাকাণ্ডের সাথে জড়িত। ইভেন ইভেন দুই হাজার নয় সালে পিলখানা হত্যা মামলা থেকে শুরু করে যত ধরনের অরাজকতা, দুর্নীতি, হত্যাকাণ্ড, গুম সব কিছুর সাথে শেখ হাসিনা জড়িত। আমরা চাই শেখ হাসিনার ফাঁসি এবং তার সাথে যারা জড়িত ছিল সকলের হত্যাকাণ্ড হোক, বিচার হোক।
আমরা তো অনেক রক্তের বিনিময়ে আমাদের দেশকে স্বাধীন করতে পেরেছি, কিন্তু পুরোপুরি তো স্বাধীন করতে পারিনি। এখনো আমাদের দেখা যায় যে রাতে পাহারা দিতে হচ্ছে, একশো জন হলেও সব জায়গায় পাহারা দেই, তবুও আমরা নিরাপত্তায় ভুগতেছি, বিভিন্নভাবে নিরাপত্তায় ভুগতেছি, কেউ আমরা শান্তিতে ঘুমাতে পারতেছি না। তাহলে কি আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি? আর হাজার হাজার রক্ত বন্যা গেছে, এই বন্যার আমরা রক্তের বিচার চাই। কেন আমাদের ভাইকে মারা হলো? আমাদের দোষটা কোথায়? আমরা তো অধিকার নিয়ে লড়ছি, আমাদের তো যৌতুক দাবি এটা, তাহলে আমাদের কেন মারা হলো? আমরা কি দোষী করছি? দোষ করলে আমাদের মারা হোক, কিন্তু আমরা তো দোষী করিনি, আমরা অধিকার আদায় লড়ছি, কেন আমাদের মারা হলো? আর আমাদের প্রতি যেগুলো মামলা করা হয়েছে এই মামলাগুলো প্রত্যাহার করা হোক। আমরা তো সবাই স্টুডেন্ট, অধিসংখ্যকগুলো তো স্টুডেন্ট, এই মামলাগুলো প্রত্যাহার কেন করা হচ্ছে না এখনো?
যতদিন না খুনি হাসিনার বিচার হয় নাই ততদিন পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে। আজকের কর্মসূচি সম্পূর্ণ হাসিনার উপরেই তো, কারণ উনি যতদিন শাস্তি পাবে না ততদিন আমরা কেউ আর কি স্বাধীনতা পাবো না। এর জন্যই আমাদের আজকের কর্মসূচিটা।
মূলত দাবি দেওয়া বলতে আমরা আমাদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে প্রত্যেকটি শিক্ষার্থী আমরা এই জায়গায় আজকে কেন্দ্রীয় কর্মসূচির অংশকে সমর্থন বা আমরা যে তাদের পাশে আছি আমরা এটা জানানোর উদ্দেশ্যে মূলত আজকে আমাদের রাজপথে আসা। যে আমাদের যে আমাদের আবু সাইদ থেকে শুরু করে সর্বশেষ যে শহীদ, আমরা প্রত্যেকটি ভাইয়ের শহীদের আমরা রক্তের বদলে আমরা রক্ত যে কথাটি বলা হয় সবসময়, কিন্তু আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা চাই বিচার, বিচারের মাধ্যমেই সেটা ফাঁসি ফাঁসি হতে পারে এবং যে যতটুকু অপরাধ করেছে সেই অপরাধের অপরাধ অনুযায়ী আমরা বিচার চাই।
আপনারা সকলে জানেন যে আমাদের কেন্দ্র থেকে রেজিস্ট্যান্স উইক চার দফা দাবি ঘোষণা করা হয়েছে। এই চার দফা দাবির জন্য আমরা আবারও রাস্তায় নেমেছি। আমাদের অন্যতম উদ্দেশ্য এই ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারকে দেশে ফিরিয়ে এনে তার শাস্তি নিশ্চিত করা এবং আমার রংপুর, যেহেতু আমরা রংপুর থেকে আন্দোলন করছি, আমার অন্যতম উদ্দেশ্য রংপুরের আমার যে ভাই বোনেরা আক্রান্ত হয়েছে, যে ভাই বোনেরা মারা গিয়েছে, এদের সাথে পুলিশের এবং প্রশাসনের ঊর্ধ্বতন যে সকল কর্মকর্তা জড়িত, ছাত্রলীগের কুলাঙ্গার যারা জড়িত, আওয়ামী লীগের কুলাঙ্গার যারা জড়িত, এদেরকে সঠিক তদন্ত করে যথাযথ শাস্তির আওতায় নিয়ে আসা।
আজকে আমাদের যে অবস্থান কর্মসূচি, এটা সাধারণ মানুষ, ছাত্র জনতার পক্ষে, তাদের বিপক্ষে না। তো এইটার উদ্দেশ্যটা কি সেটা একটু ক্লিয়ার করি আমরা। অ্যাকচুয়ালি আমাদের দেশে বিগত বেশ কিছু বছর ধরে একটা সাম্প্রদায়িক যেই বিভাজনের ট্রাম্প কার্ড চলতেছে, তার মাধ্যমে আমাদের জাতিকে বিভক্ত করার একটা চেষ্টা চলতেছে। অবশ্যই আমাদের একজন মুসলিম হিসাবে, হিন্দু হিসাবে, বৌদ্ধ খ্রিস্ট হিসাবে একটা পরিচয় আছে, কিন্তু জাতি হিসাবে আমরা সবাই বাঙালি, এইটাও আমাদের অনেক বড় একটা পরিচয়। তো যেহেতু এই দেশের এই যে অস্থিতিশীল পরিবেশ এবং অরাজক পরিবেশ তৈরি করার জন্য যারা দায়ী ছিল তাদের বিরুদ্ধে আমরা এবং তাদের বিচারের জন্য আমরা সবাই আজকে একসাথে নেমেছি। এখানে আমাদের কোনো ইন্ডিভিজুয়াল কোনো পরিচয় নাই, আমরা হলাম মজলুম, আর যাদের বিরুদ্ধে আমরা আন্দোলনে নেমেছি তারা হলো জালেম। এই জালেমদের বিরুদ্ধে আমাদের মজলুমদের অবস্থান এক, আমাদের পরিচয় এক, আমরা সবাই নির্যাতিত, নির্যাতিতরা আমরা আজকে এক প্ল্যাটফর্মে হয়েছি। তো এখানে আমাদের বিভেদ বা বিভক্তি করার কোনো কারণ নেই। দ্বিতীয় যে বিষয়তে আসি সেটা হলো, আমি সবার আপনাদের মাধ্যমে সবাইকে একটা মেসেজ দিতে চাই। আমরা আন্দোলনটা শুরু করেছি অন্যায়, বৈষম্য, জুলুম, নির্যাতন, নিপীড়নের বিরুদ্ধে। এই আন্দোলনের এক পর্যায়ে আমাদের বিজয় এসেছে, কিন্তু বিজয়ের পর আমরা যাদের বিরুদ্ধে আন্দোলন করেছি তাদের কাজটাই যদি আমরা আবার করি, that means আরেকজনের উপর অন্যায় করা, কাউকে নির্যাতন করা, বা যারা আমাদের উপর নির্যাতন করছে অন্যায়ভাবে তাদেরকে আঘাত করা, তাহলে আমরা জালেমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে নির্যা আন্দোলন করতে এসে আমরা নিজেরাই আবার ওদের মতো জালেম হয়ে আবার যাতে ঘরে না ফিরে যায়, এটা আমার সবার প্রতি একটা মেসেজ। দেশের আইন শৃঙ্খলা আপনারা রক্ষা করার আপনারা ইয়ে করুন। আর আমি আরেকটা আরেকটা মেসেজ দিয়ে দিতে চাই, এটা শুধু বাংলাদেশ না, পাশের দেশ ইন্ডিয়া, মোদির দালালদেরকে আমি মেসেজ দিতে চাই, আমরা স্বাধীন দেশ, আমাদেরকে স্বাধীনভাবে থাকতে দেন। যদি আমি বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছি ইন্ডিয়া মিলিটারি মুভমেন্ট আছে, এই ধরনের যদি কোনো ধরনের অপচেষ্টা ওরা চালায়, এক মাস দুই মাস হয়তো বা হাসিনার মতো ওরা আমাদের উপর সাথে পারবে, তারপর আমরা চিকেন নেকের মুরগির গলা ভেঙে দিব। আমরা আমরা সাত অঙ্গরাজ্য ওদের বিরুদ্ধেই যুদ্ধ করবে আমাদের হয়ে। যদি তারা এই অপচেষ্টা চালায়, বাঙালি জাতির উপর কোনো ধরনের নিপীড়ন করার অপচেষ্টা তারা যদি স্বপ্নেও ভুলে ওটা যদি মাথায় আনে, তাহলে ওদের চিকেন নেককে মটকে দেওয়া হবে, ওদের সেভেন সিস্টার্সকে, সেভেন সিস্টার্সের উপরও আমাদের নজর যাবে। আমাদের আর্মিদের পক্ষ থেকে স্পষ্ট নির্দেশনা আছে, আমাদের ভাইরা যদি আমাদের উপর কোনো আঘাত আসে আমরা ওনাদের সামনে গিয়ে দাঁড়াবো।
আগে আমরা মরবো, তারপর আমাদের দেশের সেনাবাহিনীর উপর আঘাত পড়বে, আগে আমাদের ছাত্র জনতার উপর। আমি মেসেজটা দিতে চাই, দিবা স্বপ্ন দেখবেন না। মুভিতে যেরকম র ইন্ডিয়ান সেনাবাহিনীকে যেরকম দেখানো হয়, বাস্তবে ওইরকম না। নাইলে ইন্ডিয়া, পাকিস্তান, নেপালে প্রতিদিন সীমান্তে মাইর খাইতো না ওরা। ওইটা স্বপ্ন, স্বপ্ন স্বপ্নই থাকতে দেন, ছবি ফ্যান্টাসি ফ্যান্টাসিতেই থাকতে দেন। বাস্তবে আসেন, প্রতিবেশী শান্তিপূর্ণভাবে অবস্থান করি। কোনো ধর্মীয় বিভাজনের ট্রাম্প কার্ড যদি খেলার চেষ্টা করেন, আমরা সকল ধর্মবর্ণের বাঙালি শক্ত হাতে এটাকে প্রতিরোধ করবো ইনশাল্লাহ।
বৈষম্যের ভিতর দিয়ে বাংলাদেশের কিন্তু এই অভ্যুত্থান, কিন্তু বাংলাদেশে এখনও দেখা যাচ্ছে যে বৈষম্য রয়ে গেছে। আপনারা সকলেই জানেন যে এখনও কারা কারাবন্দী অনেকেই আছে, মুফতি জসিমউদ্দিন রহমানী সহ অনেকেই এখনও কারাবন্দী আছে। আমরা চাই দ্রুত আলেমদের, যত ধরনের আলেমদের আছে তাদের যেন দ্রুত মুক্তির ব্যবস্থা করে দেওয়া হয়।